কষ্ট করে চলাফেরা করে। আপনারা জানেন যে মার একটা চোখ পুরাই নষ্ট হয়ে গেছে, আর একটা চোখে একটু দেখে, মানে ওইটাও অর্ধেকই, বেশি অর্ধেকই নষ্ট হয়ে গেছে, যেহেতু একটা চোখ সমস্যা। তো এই যে দেখেন, এই যে দেয়ালগুলো ভিজা দেখা যাচ্ছে, তো বাইরে বৃষ্টি হচ্ছে। তো যেহেতু বৃষ্টি হচ্ছে ভাবলাম যে বৃষ্টির ভিতরে কি রান্না করবো, এখন তো বাইরে যাওয়া সম্ভব না, ভিজেই যাব। যদি যাইতে পারি তাহলে যাবো, আর নইলে দেন না এখন কমছে, যাওয়া যাবে মনে হচ্ছে। তো দেখি যাইতে পারি কিনা, যদি না যাইতে পারি তাহলে ডিমই রান্না করতে হবে, আর কিছু করার নেই। আর ডিম তরকারিটা হচ্ছে সবার সবসময় ভালো লাগে না। কি শারিফা বৃষ্টি ধরবা? শারিফা আম্মুর সাথে সাথে আইসা পড়ছে বৃষ্টি ধরতে। বৃষ্টি নাই এখন, ধরবা কিভাবে তুমি? হুম চলো। তো এই যে আপনাদেরকে বলছিলাম যে রিলিজ দিবে কবে, বলছিল দুই দিন পর। তো কিছুক্ষণ আগে আমার আপু মেজাবু ফোন করে বলছে যে আপু ইয়া রিলিজ দিয়ে দিছে, তো মা আজকে চলে যাবে, এর জন্য হচ্ছে গোছ গোছ করে নিতেছে যে বাইক না মানে জামা চেঞ্জ করে দিতেছে। ও শুনছে মা যাবে, এখন আর তো এখন আর ওনা থাকতে পারবো না। দেখেন তো মা হচ্ছে গোছ গাছ করে নিতেছে, আপনাদের মাঝে শেয়ার করি। তো প্রত্যেকটা সংসারে এরকম হয় যদি ভাই বোন থাকে আর কি। কি করি এই দেখেন আপনাদের মাঝে শেয়ার করি বিষয়টাই দেখেন, মানে কতক্ষণ ড্রেস চেঞ্জ করে আম্মুর কাছে যাবে, ব্যস্ত হয়ে গেছে। এই দেখেন মা গেতাছে, যাই যাবে এখনো বলতেছে আমিও যাবো, আগেই হ্যাঁ বাইরে যায় দাঁড়াইছে। তোমরা এখন যাবা কি বাবা, আমরা বিকেলবেলা যাব। এই দেখেন কেমন করতেছে। এই যে আমার মা হচ্ছে রেডি হয়ে গেছে যাবার জন্য। তো অনেক দিন ছিল, এই প্রথম আর কি আমার বিয়ের পর মা এতদিন ছিল আমার বাসা, মা এতদিন থাকে না। তো আজকে এই সমস্যার কারণে আর কি এতদিন ছিল। তো আপনার সবাই তো ওই যে মা চলে যেতেছে বিয়ের পর, এত বছর পরে যে মা এতদিন ছিল আমাদের বাসায়, এই কখনো এর আগে এতদিন ছিল না। আমার মা আর কি আমাদের কোনো মেয়ের বাসায় থাকা এতটা পছন্দ করে না। তো সবাই রেডি, ওরা আগেই দেখেন বাচ্চা কাচ্চারা আগেই চলে গেছে, তো মা একাই দাঁড়াই, ভাবলাম একটু আপনাদের মাঝে শেয়ার করি। তো আপনারা সবাই দোয়া করবেন আমার মা যেন যতদিন বেঁচে থাকে সুস্থ থাকে আর কি। অসুখ বিসুখ তো সবারই হয় কম বেশি। তো আমার মা কিছুদিন আগে কিছুদিন আগে একটা অসুস্থ থেকে উঠছে, অনেক দিন ভুগছে অসুখটা নিয়ে। তো দোয়া করবেন যেন সুস্থ থাকে। একটা অসুস্থ মানুষ সবার কাছে যা মনে করেন যে মানে একটা হয় না, একটা যখন একটা মানুষ জোয়ান থাকে তখন অসুখ হলে বেশি দিন সময় লাগে না সারতে, বয়স হয়ে গেলে এটা সারতে সময় লাগে। নিজে তো কষ্ট পায়, চারপাশে যারা থাকে তারাও কষ্ট পায়। এর জন্য বললাম যে দোয়া করবেন যেন সুস্থ থাকে। দেন দৌড়া যায় এই যে ব্যথা পেয়ে আসছে, দেখেন দৌড়ায় গেলা কেন? চলো নানুকে আগে দিয়ে আসি।
তো ওই যে আমরা যাচ্ছি মাকে আগায় দিয়ে আসতে। আপনারা সবাই আমাদের ভিডিওর পাশেই থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এই দেখেন আগে আগে এই যে বিচ্ছু বাহিনী তাহলে আগেই চলে যেতেছে গা। হ্যাঁ বলো।
সারাফাতে জানো, এই তো সামনে যাইতে লইছিলাম, সারাফাতে পিছে পাক দিয়ে দিছে।
এই দেখেন যাওয়ার সময়ও নালিশ, এতদিন তো নালিশ ছিল, এখনও বলতেছে সারা পথ পিছনে যে কাদা দিয়ে দিছে। তো আপনারা সবাই আমাদের ভিডিওর পাশেই থাকবেন, ভিডিওটা কন্টিনিউ দেখ। ওই যে মাকে দিয়ে আসছি, রিক্সা উঠাইতে দিয়ে আসছি তো ঠিক আছে, কিন্তু এখন মনটা খুব খারাপ লাগতেছে যে একা একা দিয়ে আসছি দুইটা বাচ্চা সহ। মনে করেন যে মাই তো নিজেই মানে অনেক কষ্ট করে চলাফেরা করে, আপনারা জানেন যে মার একটা চোখ পুরাই নষ্ট হয়ে গেছে, আর একটা চোখে একটু দেখে মানে ওইটাও অর্ধেকই, বেশি অর্ধেকই নষ্ট হয়ে গেছে, যেহেতু একটা চোখ সমস্যা এই জন্য আর কি। তো কিছু করার নেই, মানে আপনারা তো শুনছেনই যে আমার দুইটা মানে গার্জিয়ান কেউই নাই, আর আমার তো বড় একটা ভাইও নাই যে বলবো যে একটু মাকে এসে নিয়ে যাও, এর জন্য আপনার ভাইও ব্যস্ত, এই জন্য মাকে একাই পাঠাইছি, কিন্তু দিয়ে এখন খারাপ লাগতেছে। তো আপনারা দোয়া করবেন যেন মা সহি সালামতে যাইতে পারে। আর মানে রায়েরবাজার যাইতেও কিন্তু অনেক সময় লাগে, এক কম হইলেও পৌনে এক ঘন্টা লাগে। ওই জন্য মনটা অনেক ছটফট করতেছে আর কি, আতঙ্কের মধ্যে কীভাবে যাবে। ভালো করে বসাই দিয়ে আসছি, তারপরও হয় না একটা মানুষের টেনশন, বা একটা মানুষ যখন বয়স্ক হয় তখন তার সে বাচ্চার মতোই হয়ে যায়। এখন অনেকে এই সময় অনেক রেস্ট মানে রেস্টেই থাকে, কিন্তু তারপরও অনেকে থাকে না যে ছেলের বউ থাকে রান্না বান্না করে খাওয়ায়, কিন্তু আমাদের তো সেরকম নাই। আমার মাটা আমার নিজেরই করতে হয়, আমার মায়ের যদিও আমার বোনের সাথে থাকে, তারপরেও থাকলেও বোনও করে মাও করে, তো হয় না একাই মানে পুরাই বেড রেস্ট একটা বিষয় আছে না, যে একজন রান্না করে সামনে দিবে তারপর আর কি খাবে, তো এরকম হয় না আর কি। এর জন্য মার জন্য খুব খারাপ লাগে। কয়দিন আমার কাছে ছিল, আমি রান্না বান্না করে মারে সব দিছি, সামনে খাইছে, তো এখন তো আর হবে না, এখন যা নিজেরটা নিজেই রান্না বান্না করবে। আর আমার ছোটো বোন যাবে মেডিকেল থেকে, তো ওদের জন্য যা রান্না করবে। তো দোয়া করবেন আপনারা যেন সহি সালামতে যে পৌঁছাইতে পারে। কিছুক্ষণ পরে মাকে আবার ফোন দিয়ে জানবো কীভাবে গেল। তো আপনারা সবাই আমার ভিডিও আমাদের ভিডিওর পাশে থাকবেন, অবশ্যই বেশি বেশি করে দেখবেন। আপনারা যদি একটু বেশি করে দেখেন তাহলে আমি আমার মার পাশে একটু দাঁড়াইতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
মাকে গাড়িতে উঠাই দিয়ে যে মনটা খারাপ হয়ে গেছিলো, তো কি করব, পরে কিছুক্ষণ পরেই ফোন দিছে, আপনাদের মাঝে শেয়ার করা হয় নাই। তো মা ভালোভাবে যা পৌঁছাইছে আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়। তো এই যে এই ফাঁকে রান্না করে নিলাম, এই যে চালতা দিয়ে ডাল রান্না করছি চচ্চড়ি। দেখেন আপনাদের মাঝে শেয়ার করবো, আমি তাড়াহুড়া করতে পারি না, মানে যেহেতু গ্যাস নাই, আবার গ্যাস নাই টেনশন, আবার হচ্ছে মেডিকেল যাব, মার জন্য যে তরকারি বাইরে নিছি, ডাল ডিম তরকারি, এই যে ভাত পাঠাইতে হবে, মানে নিজেই নিয়ে যাব সারাফাত শারিফাকে নিয়ে। এই যে সারাফাত শারিফা হচ্ছে রেডি হয়েছে, দেখেন খুশিতে এখন ওরা ভাতও খায় নাই, ভাত নিছি প্লেটে, এই দেখেন ভাত ডাল দিয়ে প্লেটে নিচে খাবে না, বলতেছে যে খাবো না, খুশিতে ভাতও পেরে যায় না। তো এই যে ডিম দিয়ে ওগুলো তো দেখাইলাম, এই যে রান্না করছি ডিম দিয়ে আর পেঁয়াজ আলু দিয়ে আর কি চচ্চড়ি করছি, আর বেশি কিছু রান্না করি নাই যেহেতু গ্যাস নেই, আবার সময়ও নেই, তাছাড়া তাড়াহুড়ো করে যেতে হবে। আমার বোনকে তো রিলিজ দিয়ে দিবে, শুন বলছি যে রিলিজ দিয়ে দিছে, কিন্তু আপা এখনো যায় না, ওনারা আমি গেলে পরে তারপর যাবে, এর জন্য তাড়াহুড়া করে আপনাদের মাঝে আর শেয়ার করতে পারি নাই, কিছু মনে করবেন না। তো আপনারা আমাদের ভিডিওর পাশেই থাকেন।
তো এই যে দেখেন মাছ লিয়েছি, কই মাছ অন, এই কই মাছ দেখে সারাফাত শারিফা কেমন করতেছে, এই যে দেখছেন। এই এটা বন্ধ করো, খালি গান শুনে। ওরা হলো রেডি হয়ে গেছে গা। এই যে কই মাছ দেখতেছে সারাফাত শারিফি, কি সব জেতা সব জেতা। আর সারাফাত শারিফা হলো গা রেডি হয়ে রয়েছে। কোথায় যাচ্ছ? মেডিকেলে? দাদির কাছে? আচ্ছা যাই হোক, এই দুজন দাদির কাছে যেতেছে। এই যে তো এই যে আপনাদের ভাবিও রেডি। তো তারপরও এই যে মাছ আনছে, এটি লিয়া যাইতেছে। ওই যে ডাইকে রাখ, ডাইকে রাখ, ডাইকে রাখ। কারে কারে মেডিকেলে যাইতেছিস কি নিগা? আচ্ছা আচ্ছা, হুম।
রিলিজ দিয়ে দিছে আমার বোনকে, পরে ওর বাসায় নিয়ে যাবো আর কি।
ও আর আমাদের গলিতে মানে বিয়া, এখানে ওই জায়গায় হলো লাইট লাগানো হচ্ছে। আর এই যে শারিফা বন্ধু আইসে বাসায়, ওর সাথে
এই কাপড় দিয়ে কেমন রাখবেন রেখে দেন,
ওই জায়গায় যা, ওই জায়গায় লিয়ে যা আগে।
রেখে দেন দি কেমনে
কি ডাকবো, পাইলটটা পাইলট থিয়ে দে উপরে। হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক সাথেই থাকুন আর দেখতে থাকুন। হ্যাঁ হ্যাঁ, মানে আমার যত ফ্রেন্ড সার্কেল আছে সবার কুলে যায়, আর ওরাও যেরকম আদর করে ও আদর করে, দেখছেন? মানে আমার সারাফাত যতটা ইয়া, আমার দোনোটা বাচ্চা মানে অনেক মিশুক, সবার সাথেই মিশে। হ্যাঁ হয়েছে, সবার সাথেই মোটামুটি ওরা মিশে। আর এই যে দেখেন হসপিটালে যাবে দেখ কি খুশি হয়, দাদিরে দেখেন আজকে অনেকদিন যাবত এই কারণে। তো যাই হোক সাথেই থাকবেন আর দেখতে থাকবেন। এই যে যাইতেছে গা শারিফা সারাফাত দুজন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তো তোমরা বের হয়ে যাচ্ছ না? আচ্ছা যাও। আর এই যে আপনাদের ভাবি আবার বাইরে হয়ে আবার রুমে ঢুকছে, কি কারণে আল্লাহ জানে। ও ভাত দিয়া দেখছে। আচ্ছা ঠিক আছে, তো সাথে থাকবেন আর দেখতে থাকবেন। আর মোবাইল নিয়ে যাও।
তো এই যে আয়সা দেখি আমার আপা আমাদের জন্য দাঁড়ায় আছে, তো শাড়ি ভাই খুলে নিছে, রিক্সা থেকে নামার আগেই দেখি দাঁড়ায় আছে। তো আমরা হাইটে হাইটে আসতে যাইতেছি এখন, মানে ফোন দিছিলাম যে ইমার্জেন্সি গেটে নামবো নাকি এই গেটে, পরে বললো যে বাগান গেটে নামো। তো আমরা বাগান গেটে নামছি, আর আয়সা দিকে দাঁড়ায় রইছে। আমি আবার মানে এতদিন যাতায়াত করি ঠিক আছে, কিন্তু ইমার্জেন্সি গেট দিয়ে যাওয়া যায় আমি চিনি না, শুধু বাগান গেট দিয়েই চিনি, এর জন্য আপার বললাম দাঁড়াইতে। তো আপনারা আমাদের ভিডিওর পাশেই থাকেন, ভিডিওটা দেখতে থাকেন।